যা কিছু দেখতেছি আর শুনতেছি, ১২ তারিখে নির্বাচন না, নাটকীয় কিছু ঘটতাছে। ঢাকায় নির্বাচনী আমেজ বা উৎসব নয়, যুদ্ধ যুদ্ধ একটা ভাব। আর সেই ভাব দেখেই এরই মধ্যে যুক্তরাষ্ট্র, লন্ডন সহ একাধিক দেশ এই দেশে থাকা তাদের নাগরিকদের কঠোর নির্দেশনা দিয়েছে, ঘর থেকে বাইর হওয়া যাবে না, জরুরি প্রয়োজন ছাড়া, অতীব জরুরি প্রয়োজন ছাড়া কেউ বের হবেন না, সাবধানতা অবলম্বন মানে নির্দেশনা দিয়ে দিচ্ছে এমন। আর অন্যদিকে আপনারা দেখছেন আমাদের যে লুলা স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি বলতেছেন কয়েক হাজার বিজিবি একেবারে কঠোর অবস্থানে বর্ডার এলাকায় থাকবে, খুব জিরো টলারেন্স নীতি নিছে। বিমান বাহিনীর প্রধান, যুদ্ধ জাহাজ থাকবে নির্বাচন ঘিরে, ৪-৫টা যুদ্ধ জাহাজ চারিদিকে ঘিরে ঘিরে থাকবে। এটি কি নির্বাচনী উৎসব? কি মনে হয় আপনাদের এসব আয়োজন দেখে? অন্যদিকে দেখছেন আন্তর্জাতিকভাবে বিভিন্ন দেশে সফলভাবে যে সকল জঙ্গিরা হামলা চালাইছে তারা বাংলাদেশের মধ্যে ঝাঁকে ঝাঁকে প্রবেশ করছে। নির্বাচনের আগে পাকিস্তানের সাথে বাংলাদেশের যে বিমান চলাচল নতুন রাস্তা তৈরি করে দিছে, ঝাঁকে ঝাঁকে তারা বিভিন্ন গুরুত্বপূর্ণ স্পটে, বর্ডার এলাকা সহ রাজধানী dhaka সহ সারা বাংলাদেশ গুরুত্বপূর্ণ স্পটে এই জঙ্গিরা একেবারে যথাযথ অস্ত্র সমরাস্ত্র নিয়ে গেছে। আবার দেখছেন আজকে যে সেনাবাহিনীর সাবেক প্রধান ইকবাল করিম ভুইয়া তিনি গেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাবেক সেনা কর্মকর্তা জেনারেল জিয়াউল আহসানের বিরুদ্ধে সাক্ষী দিতে গেছেন। তো তিনি সাক্ষী দিতে যাইয়ে পুরো সেনাবাহিনী তারা অনেক আগে থেকে খুন খারাপের সাথে জড়িত, ক্যান্টনমেন্টে খুনাখুনি হয়, ধর্ষণ হয় এবং সেনা র্যাব বাহিনী তারা 10,000 টাকার বিনিময়ে মানুষ হত্যা করে। এই কথাগুলো তিনি বলতেছিলেন। এটা কিসের উদ্দেশ্য, কিসের আলামত, কি মনে হয়? পুরো বাহিনীকে নিয়ে তার এই অভিযোগ কেন? তাও এই বাহিনীর সাবেক প্রধান কথাগুলো 15 বছর আগে কেন বলেন নাই? এখন বলতে তিনি গেছেন একজনের বিরুদ্ধে সাক্ষী দিতে, কিন্তু কথাগুলো কিন্তু তিনি ঘরে কিংবা ফেসবুকে সে বলেন নাই। তিনি কয়েকজন ম্যাজিস্ট্রেট, বিচারপতি, অন্য অন্য বিজ্ঞ যে সকল খয়ের খা আদালতে যারা ছিল, যে সকল খয়ের খা ব্যক্তিরা, তাদের সামনে বলতেছিল। এইসব আলামত দেখে দেখেন 12 তারিখে নাটকীয়, তবে যে জনগণের জন্য দেশের জন্য ভালো কিছু না সেইটা বিদ্যমান বলাই যাচ্ছে। কোনো একটা জঙ্গি হামলা সংঘটিত হতে যাচ্ছে, আর সেটা আঁচ করতে পেরেই বিদেশিরা এই দেশে তাদের নাগরিকদের সাবধান করে দিয়েছে। সুতরাং দেশের জনগণকেও সাবধানতা অবলম্বন করতে হবে। সম্প্রতি সময় আপনারা দেখছেন ফাঁস হলো 64 ডিসির গোপন তালিকা, অর্থাৎ 64 জেলার ডিসিদের গোপন তালিকা ফাঁস হয়েছে, যেখানে দেখা গেছে 32 জনই প্রত্যক্ষভাবে জামাতের সাথে ছিলেন, জামাতের সাথে জড়িত জামাতপন্থী 32 জন বা 20 জন রয়েছে এনসিপি। এনসিপি আর জামাত তো একই, এদেরকে আবার ভাগ করছে এনসিপি দিয়ে। আর বিএনপির আছে মাত্র 12 জন। কোন জেলার ডিসির নাম কি, তিনি কোন, এই যে যেমন ধরেন নেত্রকোনা মামা সাইদুর রহমান, তিনি 28 ব্যাচ জামাত, কত ব্যাচ, কোন দল, নাম কি, সব সহ আপনাদের প্রকাশ করে দেওয়া হয়েছে।
প্রথম কমেন্ট বক্সে দিয়ে দেবো আপনার জেলার ডিসির নাম কি, এসপির নাম কি, অবশ্যই জেনে রাখবেন এই মুহূর্ত থেকে। মনে রাখবেন, ১২ তারিখকে কেন্দ্র করে নির্বাচন না, যুদ্ধ এবং একটা জঙ্গি যুদ্ধ। যুদ্ধ তো হয় দুই পক্ষ যখন একসাথে লাগে তখন সেটাকে মানে মারামারি বলা হয়, কিন্তু যখন এক পক্ষ মারে সেটাকে মারামারি বলে না, সেটাকে মায়ের বলে। ১২ তারিখকে কেন্দ্র করে নাটকীয় কিছু, খুব যে ভালো কিছু নয় বাংলাদেশে, সেইটা মানে এখন বলতেই পারে এই ধরনের প্রুফ সহ। আপনারা দেখছেন যে এই নির্বাচনকে নাকি ১ লক্ষ সেনাবাহিনী, কি বলে ৩.৫ লক্ষ নাকি ৪ লক্ষ পুলিশ বাহিনী, ৫ লক্ষ আনসার বাহিনী, এরকম লক্ষ লক্ষ হাজার হাজার বাহিনীর ঘরের বাহিনী থাকবে বিভিন্ন জায়গায়। আসলে আয়োজনটা কি চলছে, নির্বাচনের আমেজটা কোথায় আছে দেখেন তো, ঢাকার ভিতরে কোথায় নির্বাচনী উৎসব মুখর পরিবেশ দেখেছেন? আমরা তো সেটা কোথাও কোনো দেখেন, আমরা যতটুকু তথ্য যার কাছে পাই সেখানে জঙ্গি হামলা বা একটা যুদ্ধ বা একটা হামলা দামলা হতে যাচ্ছে ঢাকার মধ্যে, সেটাই বিদ্যমান, সেটাই সত্য এবং সেটাই সংঘটিত হতে যাচ্ছে। আর তার আগে ভাগেই তার আয়োজনকে কেন্দ্র করেই দেখেছেন যে আপনারা কাজের বুয়াকে নির্যাতন করছে এমন অভিযোগ এনে বিমানের এমডিকে গ্রেপ্তার করলেন, ভালো কথা, ওয়েল তাই গ্রেপ্তার করলেন, কিন্তু রিমান্ডের আবেদন করলো ৪ নম্বর আসামিকে। কেন ১, ২, ৩ নম্বর আসামিকে কেন রিমান্ডের আবেদন করা হয় নাই? আর এর আগে এমডিকে ঠিক ওখান থেকে গ্রেপ্তার করাইয়া তার আগে আবার উপদেষ্টাদের জানেন যে বিমানের পরিচালনা পর্ষদ নির্বাচনের ৩ দিন আগে আবার ৩৫-৩৭ হাজার কোটি টাকা বোয়িং বিমান করার চুক্তি, এগুলো আপনারা কি দেখছেন? বড় কথা হলো এই দেশে থাকা বিদেশিদের নাগরিকদের তারাও সাবধান করে দিয়েছে। তার মানে ১২ তারিখে নির্বাচন না, নাটকীয় কোনো পরিবর্তন, জঙ্গি হামলা সংঘটিত হতে যাচ্ছে। তাই দেশের নাগরিকগণ, দেশের সাধারণ মানুষ যারা রয়েছেন, ঘর থেকে বের হবেন না, সাবধানতা অবলম্বন করতে হবে আপনাকে। মনে রাখবেন, আপনি মারা গেলেও রাষ্ট্র কিন্তু রাষ্ট্রের গতিতেই চলবে, কিন্তু আপনার পরিবার, আপনার সন্তান, আপনার স্ত্রী, স্বামী, বাবা হারাবে, অভিভাবক হারাবে।